দেখুন, পেশেন্টের কন্ডিশন যা দেখলাম, উনি এখন বেশ স্টেবল আছে। আর একটা সুইসাইডাল টেন্ডেন্সি তো আছে।
এখন শুটিং করতে
আমার আমার ভীষণ ভালো লাগলো, গল্পটার মধ্যে একটা নতুনত্ব রয়েছে ডেফিনেটলি, এরকম কাজ আগে খুব একটা হয়নি। আর এখানে একটা সাংঘাতিক সাসপেন্সফুল একটা সাইকোটিক ফিল রয়েছে পুরো মুভিটার মধ্যে, যেটা for an actor is like an actor's paradise. মানে আমরা সবসময় চাই মানে সব থেকে ক্ষতবিক্ষত চরিত্রগুলোকে তুলে তুলে সেটার উপর অ্যাক্টিং করতে। এবং I am feeling very honoured যে আমার টিম, আমার ডিরেক্টর, আমার প্রোডাকশন বডি, সবার তরফ থেকে আমাকে এই ক্যারেক্টারটার জন্য চুজ করা হয়েছে, কারণ ক্যারেক্টারটা খুবই পাওয়ারফুল আর একটু she is more of a mental character. মানে ও যা ভাবছে সেটাকে ও একটু পাগলাটে ভাবে ভাবছে, কিন্তু খুবই নিরীহ একটি মেয়ে যার লাইফটা খুব ড্রাস্টিক্যালি একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে। তো সেই ট্রানজিশনগুলোকে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে। আর এই যে হসপিটালের মধ্যে যে সিনটা আজকে শুটিং হচ্ছে, মানে আমার তো বেশ গায়ে কাটা দিয়ে দিল যখন অ্যাম্বুলেন্সের মধ্যে আমাকে ঢোকালো, মানে I've never been inside an ambulance. আর ফিলটা কিন্তু বিভৎস। আর খুব মনে হচ্ছিল যে সত্যি যখন মানুষ সত্যি সত্যি এরকম একটা কোনো মোমেন্টের মধ্যে পড়ে, কতটা অপদস্থ, কতটা বিভৎস সেই মোমেন্টটা। তো আমাদের তো অভিনয় জগৎটা সেটাই, যে সেই জগতে যে হিডেন ট্রেজার্স রয়েছে সেগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করা ড্রামাটিক্যালি, এবং সেটারই একটা চেষ্টা চলছে। গল্পটা খুব অন্যরকম, হলে এসে দেখবেন এটা একদম সত্যি সত্যি বড় পর্দার ছবি যেমন হওয়া উচিত ঠিক সেরকম।
একদম। তোমার চরিত্রের নামটা কি এখানে?
আমি এটা বলতে চাইছি না কিছু, কারণ এই চরিত্রের নামের মধ্যে অনেক মিরিয়াডস রয়েছে।
আচ্ছা,
আমি শুধু এটাই বলবো যে এখানে যে মেয়েটি, সেই চরিত্রের নামটা কিন্তু আপনাদের সবার মধ্যে লুকিয়ে রয়েছে। মানে এরকম একটা মেয়ে এখন ঘরে ঘরে পাওয়া যাচ্ছে। দেখবেন সুইসাইডাল যারা বা হঠাৎ করে মেন্টাল ট্রমার মধ্যে যারা পড়ে যাচ্ছে, এই ধরনের চরিত্র এখন আগের থেকে অনেক বেশি পরিমাণে বেড়ে গেছে। তাই জন্য আমি এই ক্যারেক্টারটার নাম যদিও বা আমার রয়েছে স্ক্রিপ্টে, কিন্তু আমি ওর নামটা দিলাম সবার নাম।
একদমই।
স্ক্রিপ্টটা যখন পছন্দ করেছিলে, মানে কি বিশেষত্ব ছিল যে স্ক্রিপ্টটা?
আমার যেটা মনে হলো যে একটা অল্প বয়সী মেয়ে, আগেকার যুগের থেকে একটা যুগ ট্রান্সফরমেশন হয়েছে, আজকালকার জীবনটা এত স্ট্রেসফুল হয়ে উঠেছে, আর স্বাভাবিকভাবে মেয়েদের জীবনটা কতটা পাল্টেছে, এবং এই যে মডার্ন একটি মেয়ে তার জীবনে কি কি জিনিস ছুঁয়ে যেতে পারে বা কি কি জিনিস হতে পারে বা সে কেমনভাবে রিভোল্ট করতে পারে, সবকিছু মিলিয়ে কিন্তু এই গল্পটা। আর একটা সাদামাটা জীবন সেটাকে কিভাবে নানা রকমের layers of mental mental thought ছুঁয়ে যেতে পারে। মানে একটা মানুষ, আমরা সবাই জানি ইন্ডিয়াতে মেন্টাল হেলথ ইস্যু কিন্তু আমাদের সব থেকে বড় একটা জায়গা নিয়ে রেখেছে। তো এই ছবিটার মধ্যে মেন্টাল হেলথের বেশ কিছুটা পরিমাণ আমরা দেখতে পাচ্ছি।
নিজেকে ভাঙতে হলে কতটা আলাদা করে ভাঙতে হয় এরকম টাইপের সাইকিক ক্যারেক্টার করতে গেলে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার যেটা আমি খুব এনজয় করছি, কারণ একটা অভিনেত্রী হিসেবে একটা মানে আমি it's like a delicious role, মানে ঠিক ওই রোলের মতো আর কি, চিকেন রোল হয়ে গেছে। যে খুব এনজয় করছি because সত্যি এখানে অনেক পারফরমেন্সের স্কোপ রয়েছে আর নানা রকমভাবে পারফর্ম করার স্কোপ রয়েছে, এবং ক্যারেক্টার মধ্যে ক্যারেক্টারটার মধ্যে আলাদা রকমের গ্রেডেশনস রয়েছে। প্রথমে একরকম, তারপরে আরেক রকম, তারপরে আরেক রকম। আর সেই স্কেপটা আমি বলবো যে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত মেয়েটি সাংঘাতিক রকমের একটা শাটলককের মতো স্প্যান। তো ওই যে মিরিয়াড অফ ক্যারেক্টার্স এবং নিজেকে বিভিন্নভাবে ভাঙা, তার উপর এই ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি গ্রে ক্যারেক্টার। মানে আমি খুব সুন্দর সুইট গার্লের ভূমিকায় অভিনয় করেছি, একটা মেয়ে যে খুব টর্মেন্টেড হচ্ছে সেটা পর্যন্ত হয়েছে, একটু ডার্ক শেডস হয়েছে সেরকম অভিনয় করেছি, কিন্তু গ্রে ক্যারেক্টার মানে যার অ্যাকচুয়ালি কোনো ফর্ম শেপ সাইজ নেই, ঠিক একটা ক্লাউডের মতো ভেসে ভেসে বেড়াচ্ছে। এইটা এই ধরনের চরিত্র এখন সামাজিকভাবে আমরা প্রচুর দেখছি, এবং I think it is very important যে আমরা এখন সেরকম চরিত্র নিয়ে কথা বলি।
বহুদিন বাদে চরিত্রে তো এলে তুমি, তো কতটা নিজেকে তৈরি করতে হয়?
আমি বলবো না বহুদিন, আমি এই তো তেলেগু ছবি করেই এলাম, আর আমার ছবির কাজ চলছে আপনাদের আশীর্বাদে। It's been a beautiful journey. আর নিজেকে তৈরি করতে হলে কিন্তু নিজের মাইন্ডটাকে তৈরি করতে হয়। আমি খুব মেডিটেশনে বিশ্বাসী, আমি দিনে একটা ঘন্টা করে মেডিটেশন করি এবং তারপরে খুব পড়াশোনা করি যে কোনো ক্যারেক্টার নিয়ে, যে আমি কিভাবে ক্যারেক্টার স্কেপটাকে তৈরি করব।
দিদি থেকে কতটা হেল্প পাও বা বাড়ির ফ্যামিলি থেকে কতটা?
অ্যাকচুয়ালি আমি আমরা তিন বোন, আমি মেজো, আর আমার বড়দি হলো মানেকা, আমার ছোট বোন হলো মুমতাজ।
হ্যাঁ,
আমার দুই বোনের মতো সাপোর্টিভ সিস্টার্স আছে কিনা জানি না, কিন্তু ওরা ওরা ভীষণ সাপোর্টিভ, ওরা সব দিক থেকে এগিয়ে এসে হেল্প করে, এবং আমরা একে অপরের কাছ থেকে সবসময় বার্টার সিস্টেম করি, মানে ওর কাছ থেকে যেটা বেটার সেটা নিলাম, আবার তারপরে ও আমাকে বললো যে না তুই এটা ঠিক করছিস না, সেটাকেও নিলাম। মানে আমাদের মধ্যে ব্যাপারটা হচ্ছে যে ওই লেন্থ, ব্রেথ আর হাইট, তিনটে ডাইমেনশন, আমরা তিনজনে এক অ্যাকচুয়ালি।
একদমই তাই। অনেক শুভেচ্ছা তোমাকে, তুমি এই সিনেমা নিয়ে এগিয়ে যাও, আর আ- আগামী আপডেট দেখতেই থাকবো।
একদম দেখতেই হবে।
Thank you very much.
Thank you so much.
এটা একটা সাসপেন্স থ্রিলার বেসিক্যালি। এটা একটা রোগ যে আমার যে ছবির হিরোইন সে অ্যাকচুয়ালি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে যে তার বাবা মা ফ্লাইট অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। সে ঘুম থেকে উঠে চিৎকার করতে থাকে, বাবা মাকে বেরোতে দিতে যায় না, তাদের যাওয়ার ছিল ব্যাঙ্গালোর, কিন্তু তারা জোর জবরদস্তি বেরিয়ে বিজনেসের কাজে চলে যায়, কিন্তু দেখা যায় সত্যি সত্যি ফ্লাইট অ্যাক্সিডেন্টে মারা যায়। সুতরাং ও যা স্বপ্ন দেখে সেটা সত্যি হয়, তার উপরে আমাদের গল্পটা। তার পরবর্তীকালে ওর সঙ্গে যার বিয়ে হবে, সে বিয়ের আগের দিন স্বপ্ন দেখে যে তার বর রোড অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। আবার সে উঠে পড়ে সে বারণ করতে থাকে যে তুমি এসো না। তারপর বলে যে আমি যদি না আসি তাহলে কালকে আমাদের বিয়ে হবে কী করে। ও বারবার বোঝাবার চেষ্টা করে, তবুও সে আসতে থাকে, রাস্তায় অ্যাক্সিডেন্টে মারা যায়। সুতরাং এরকম একটা অদ্ভুত টাইপের একটা সাবজেক্ট নিয়ে আমি ছবিটা বানাচ্ছি, মার্ডার স্টোরি।
তো আজকে দেখছি একটা অ্যাক্সিডেন্টের শুট চলছে, তো এটা
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি মেয়েটার যখন সমস্ত স্বপ্নগুলো সত্যি হতে থাকছে, তার বাবা মারা গেছে, মা মারা গেছে, মারা যাওয়ার আগে সে স্বপ্ন দেখছে, সেই কারণে সে নিজে ফার্স্ট্রেটেড হয়ে একটা পাগল টাইপের হয়ে গেছে। হতে গিয়ে তারপর সে পরপর সুইসাইড অ্যাটেম্প্ট নিচ্ছে, মানে সে জীবনটা রাখতে চাইছে না, সুইসাইড করবার চেষ্টা করছে। সেই সুইসাইডের টেন্ডেন্সি থেকে তাকে যে হসপিটাল নিয়ে আসছে, সেই হসপিটালের সিকোয়েন্সগুলি আমরা এখানে শ্যুট করছি।
তো এই হসপিটাল ছাড়া আর কোথাও শুট করা হচ্ছে?
পুরো কলকাতা জুড়েই আমাদের শ্যুট হচ্ছে। পার্শ্ববর্তী আমাদের পরেরটা রয়েছে আমাদের নিউ আলিপুর, নিউ আলিপুরদুয়ার, আর তারপরে কার্শিয়াং, কালিম্পং, এই পাহাড়ি অঞ্চলে আমাদের বাকি পোর্শনটা শ্যুট হবে।
আর হ্যাঁ, বলছি বাইরে বাইরে সব শুট হচ্ছে, আর শেষ হবে কতদিন?
আর দিন দশেকের কাজ বাকি আছে। যেহেতু পুরো আউটডোর ম্যাক্সিমাম অনেক আর্টিস্ট ফার্টিস্ট রয়েছে, সেই কারণে একটু টাইম লাগে আর গুছিয়ে করতে হচ্ছে। আশা করি সামনের মাসে আমাদের ছবির শুটিংয়ের কাজ শেষ হচ্ছে।
আর আমরা কবে দেখতে পাচ্ছি?
এটা December twenty fifth to first January ওই টাইমটা রিলিজ করার প্ল্যানিংয়ে আমরা এগোচ্ছি ছবিটা।
আমার নামটা আগে বলি, সৌমিত্র তালাপাত্র। আমি এই নিয়ে ছয় নম্বর সিনেমা করছি, কাজ করছি আর কি। মার্ডার স্টোরি যে গল্পটা, সেই গল্পটার মধ্যে দেখা যাচ্ছে একটা অংশ আমি একটুখানি বলি, এর বাইরে বলার অনুমতি নেই, যে নায়িকা যে আছে মৌবনী আমাদের, তার একটা সাইকিক প্রবলেম আছে। সেই সাইকিক প্রবলেমের ভেতরে অনেক কাহিনী আছে যেগুলো লুকোনো, সেটা দর্শক দেখলে বুঝতে পারবে। তবে হ্যাঁ, তার সুইসাইডাল টেন্ডেন্সি একটা আছে। এরকম সুইসাইডাল টেন্ডেন্সি আমরা আগেও দেখেছি, আমি আগেও তার বাড়িতে গিয়ে ট্রিটমেন্ট করে এসেছি। এবং এখন যেটা হয়েছে যে একটা যা উপর থেকে ঝাঁপ দিয়ে আবার নিজে সুইসাইড করার চেষ্টা করেছে, সেটাও দেখলাম। তার জন্য এই চিকিৎসা করার জন্য হসপিটালে নিয়ে আসা হয়েছে। তবে ওভারঅল একটা নেগেটিভ সিদ্ধান্ত যে সে মাঝে মাঝে নিয়ে নেয়, তার জন্য বার্তা একটাই যাবে সমাজে এই প্রজন্মের কাছে, যে তোমরা চট করে ধৈর্য হারিয়ে ফেলো না, আর যে কোনো কাজ করতে গিয়ে দশবার ভাবো, পজিটিভটাই চিন্তা করো, নেগেটিভ ভাবলে পারে নেগেটিভ ইমেজটাই আসবে। সুতরাং খারাপ দিকে কোনোভাবে যাবে না, দশবার ভালোভাবে ভেবে পজিটিভ দিকে চিন্তা করে আগামী দিনে এগিয়ে যাও, এটাই কামনা করা হবে।
তোমার এই যে রোল, মানে ডাক্তার, এটা কতটা চ্যালেঞ্জিং বা কতটা কীভাবে,
দেখুন, ডাক্তারের চরিত্রটা তো এখানে চ্যালেঞ্জিং বলার মতন কিছু খুব একটা আমার কাছে লাগছে না, এই কারণে এখানে ডাক্তারের নর্মাল যা চরিত্র, একটা পেশেন্ট আসলে পারে ভর্তি হবে, তার চিকিৎসা করবে, সেটাই করছি। এর আগেও দু একটা জায়গায় করেছি। এখানেও মৌবনির বাড়িতে মৌবনির যে বাবা আছেন বোধিসত্ত্বদা, ওনার সঙ্গেও আমি আমার বন্ধুত্বের খাতিরে ওনার বাড়িতে আমার যাওয়া আসা আছে, বাড়িতেও চিকিৎসা করেছি, আবার হসপিটালেও এসছে এখন এই পড়ে যাওয়ার পরে সে চিকিৎসা করছি। সেদিক দিয়ে ডক্টরের চ্যালেঞ্জিং ব্যাপারটা তো থাকে না, নর্মাল ডিউটি যা হয় পেশেন্টকে সারিয়ে তোলা, সেটাই করছি আর কি।
তো এটার মূল ইউএসপি কি হতে চলেছে?
এর ইউএসপি বলতে গেলে একটাই বার্তা দেওয়ার, সেটা হচ্ছে যে কখনোই কোনোভাবে নেগেটিভ ইমেজ নিয়ে নিজেকে কোনো খারাপ সিদ্ধান্তের সম্মুখীন করে নিজের বিপদ ডেকে আনবে না। সবসময় পজিটিভ থাকো, ধৈর্য ধরো, শুধুমাত্র অন্যের কথা বা অন্যের প্ররোচনায় বা নির্বুদ্ধিতার জন্য সাময়িকভাবে কোনো সিদ্ধান্ত নিয়ে নিজের কোনো অঘটন ঘটাবে না, এটাই।